আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। বাংলাদেশের সরকার পরিবর্তনের কারণ জানালেন অজিত দোভাল। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেছেন, দুর্বল শাসন ব্যবস্থা অনেক সময় একটি দেশের সরকার পতনের কারণ হয়ে দাঁড়ায়। তিনি উল্লেখ করেন, bangladesh, নেপাল ও শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে অনানুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনে এমন দুর্বল প্রশাসনিক কাঠামোর প্রভাব ছিল। শনিবার এক নভেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, রাষ্ট্রীয় ঐক্য দিবসের অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে দোভাল বলেন, রাষ্ট্র গঠন, নিরাপত্তা রক্ষায় কার্যকর শাসন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু রাষ্ট্রকে তার লক্ষ্য পূরণে সাহায্য করে না, সাধারণ মানুষের আকাঙ্ক্ষাও পূরণ করে। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দোভাল বলেন, আজকের প্রশাসনের বড় চ্যালেঞ্জ হলো সাধারণ মানুষকে সন্তুষ্ট রাখা। সাধারণ মানুষ আগের চেয়ে অনেক বেশি সচেতন, উচ্চাকাঙ্ক্ষী এবং রাষ্ট্রের কাছ থেকে আরও বেশি প্রত্যাশা রাখে। তাই রাষ্ট্রেরও তার সন্তুষ্টির প্রতি খেয়াল রাখতে হবে। তিনি আরও বলেন, একটি জাতির শক্তি নিহিত থাকে তার শাসন ব্যবস্থায়। সরকার যখন প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে কাজ করে, তখন জাতি গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই ব্যক্তিরা যারা এসব প্রতিষ্ঠান তৈরি ও লালন করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসন মডেলকে প্রশংসা করে দোভাল বলেন, ভারত এখন এক নতুন কক্ষপথে প্রবেশ করেছে, নতুন ধরনের শাসন ব্যবস্থা, সমাজ কাঠামো এবং বৈশ্বিক অবস্থানে। বর্তমান সরকার প্রশাসনিক দুর্নীতি দমনে যে প্রাতিষ্ঠানিক পরিবর্তন এনেছেন তা গভীর প্রভাব ফেলেছে। সামনে আরও পদক্ষেপ আসতে পারে। ভালো শাসনের অংশ হিসাবে নারী সুরক্ষা, সমতা ও ক্ষমতায়নের উপর গুরুত্ব আরোপ করেন দোভাল। তিনি বলেন, নারীর ক্ষমতায়ন আধুনিক শাসন ব্যবস্থার অপরিহার্য অংশ। শুধু ভালো আইন বা কাঠামো থাকলেই হবে না, এগুলো কার্যকরভাবে বাস্তবায়ন করাই সবচেয়ে জরুরি। প্রযুক্তির ব্যবহার নিয়েও গুরুত্ব আরোপ করেন তিনি। দোভাল বলেন, আমাদের এমন প্রযুক্তি কাজে লাগাতে হবে যা শাসনের স্বচ্ছতা, জবাবদিহি ও জনসভায় দক্ষতা বাড়ায়। তবে একই সঙ্গে সাইবার হামলার মতো প্রযুক্তি নির্ভর হুমকি থেকেও সমাজকে রক্ষা করতে হবে বলে তিনি উল্লেখ করেন। দর্শক, এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।